মন খারাপ নাকি তোমার?
কার? না।
তাহলে কীরকম হয়ে বসে রয়েছো, দেখে মনে হচ্ছে মন খারাপ।
না।
ঠিক তো?
হ্যাঁ।
হ্যাঁ, না না, মনে হচ্ছে মন খারাপ।
না।
তাহলে মানে কেমন হয়ে জানি বসে, কেমন করে জানি বসেছিলা।
হ্যাঁ,
কেমন করে যেন বসেছিলা। কি হয়েছে?
কিছু না।
সত্যি?
হ্যাঁ।
না না, মিথ্যা কথা বলছো।
না, সত্য।
সত্যি?
বসে আছি।
ওই চেয়ারে গিয়ে বসো একটু।
না, হ্যাঁ বসি।
না, বললাম চেয়ারে গিয়ে বসো। কেন বলো তো?
কেন?
এই এটা একটু ঝেড়ে দিই, ওই আজকে পিসি আসবে না।
হ্যাঁ, আসবে না।
হ্যাঁ, তুমি একটু নেমে বসো, আমি একটু এটা ঝেড়ে দেবো।
এই একটুখানি এইদিক এইদিক যাই দিয়ে দিই। হ্যাঁ।
ঠিক আছে, তুমি আগে নামো, নেমে ওই চেয়ারে, আমি চেয়ারটা এগিয়ে দিচ্ছি, বসো, নামো।
আচ্ছা, আর এইটারে বাস করে ওখানে রাখি।
ঠিক আছে, নেমে বস, নামো। ধরে আছি, চলো। যাও, বিছানায় উঠে যাও, বিছানায় উঠে যাও।
হ্যাঁ যাই।
বিছানা পরিষ্কার হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো কাজ, হ্যাঁ, বুড়া মানুষের।
এটা নিচে নেমে যাচ্ছিল, ওই যে উপরে উঠিয়ে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভালো করছো।
ওপরে একদম উপরে উঠিয়ে দিয়েছি।
একদম ই হয়ে গেছিল।
ওইটা ওই বাঁধাটা একটু ঢিলা করে বেঁধেছে তো, ওর জন্যই ওটা নেমে যাচ্ছিল। এখন উপরে উঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমি আজকে মনে করছি বলে কারে কম, কারণ ও তো আজকে আইব না।
হ্যাঁ, আমি এই তো করে দিলাম, হয়ে গেল।
হ্যাঁ,
দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি। এই না।
শীতই আমার কমে না, আমার শীত।
হ্যাঁ, কি কি?
সুখে থাকবি, সুখে থাকবি। সবাই বাবা লোকনাথ বাবা রক্ষা করে রাখো, ভালো ঘর বর দিও।
কি হলো, হাসছো কেন?
আর শোনা হয়েছে
কি কি হলো?
বলছি বলে সোনারা হয়েছে দেখে ছেলে হইলে তো কিছু যা বুড়ি কি ঘর ঝাড় দিব, বুড়ির কামই কমে না।
ছেলে হলে করতো না? ছেলে হলে এগুলো বলতো?
নাতি
নাতি হলে এগুলো বলতো?
ও তো হ্যাঁ, আজকে ছেলে গো কষ্ট, একটা ছেলে হয়নি।
তা ছেলে হয়নি তো ভালোই হয়েছে। ছেলে যে হয়নি তাতে কি খারাপ হয়েছে না ভালো হয়েছে? বলছি ছেলে যে হয়নি তাতে খারাপ হয়েছে না ভালো হয়েছে?
ভালো তো হয়েছেই, এই তো বিয়ে হয়ে গেলে যাইব শ্বশুর বাড়ি, তখন তো তোর বাবার বয়স হইব।
তখন আবার তুমি দেখবা, তখন আবার তুমি দেখবা,
আমারই দেখে।
তখন তুমি একটা লাঠি হাতে নিয়ে শাসন করবা।
না, আমি সব পারি, কিন্তু ই করতে পারি না,
কি?
লাঠি ছাড়া যাইতে পারি না, শরীর কাঁপে, নাইলে আমি আস্তে আস্তে সব করতে পারি, কিন্তু আমি তো
হ্যাঁ, তোমার তো আলাদা কোনো রোগ নেই, সেটাই তো আসল।
না।
তোমার শুধু পাটা ভাঙা বলে তার জন্যই তোমার অসুবিধা, এছাড়া তো আর কোনো সমস্যা নেই।
না,
তবে
আমি এক দাগ ওষুধ খাই না।
হ্যাঁ,
আমার এই না তো দেয় দীপক দেয়, দেখিয়া দেয় প্রেশার, প্রেশার কমই আছে।
হুম, তোমার সব কিছুই ভালো আছে, প্রেশার, থাইরয়েড। আমি তো মাকে বলি যে তুমি বুড়ি হয়ে গেছো, ঠাম্মা ইয়ং আছে এখনো। হ্যাঁ, আমি মাকে বলি যে তুমি আমার দিদা আর ঠাম্মার থেকেও বুড়ি হয়ে গেছো। আর আমার দিদা আর ঠাম্মা এখনই বলুক, এখনই দৌড় দেবে।